হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করব গ্যালারি থেকে যদি পিক যদি ডিলিট হয়ে যায় সেই পিকগুলো কিভাবে রিকভারি করবেন। আজকে ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা সঠিক প্রসেস দেখার জন্য চেষ্টা করব। আমাদের অজান্তে আমাদের ভুলক্রমে অনেক সময় কিন্তু আমাদের ডকুমেন্টগুলো ডিলিট হয়ে যায় গ্যালারি থেকে, তখন কিন্তু আমরা অনেক সময় চিন্তিত হয়ে পারি, কিন্তু সিস্টেম জানি না বিধায় আমরা অনেক সময় সেইগুলো রিকভারি করতে পারি না। সো এটার জন্য কোনো টেনশন করতে হবে না। আজকে এমন একটা সফটওয়্যার নিয়ে আসলাম যে সফটওয়্যারের মাধ্যমে আপনি দুই বছরের পিকও যদি ডিলিট হয়ে যায় গ্যালারি থেকে, সেটা হচ্ছে আপনি খুব স্বল্প সময়ে রিকভারি করতে পারবেন। সো এই ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। আপনার দুই বছর আগে বা পাঁচ বছর আগে পিক যদি রিকভারি করতে চান গ্যালারির থাকা পিকগুলা, তাহলে সেক্ষেত্রে আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। আপনি সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি হচ্ছে কি করবেন, সার্চ বার লিখবেন doctor phone, D R dot F O N E, doctor phone, এভাবে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর দেখেন এখানে যে অ্যাপসটা দেখাচ্ছে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। বাট এটা হচ্ছে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করবেন না, আপনারা ইনস্টল করবেন হচ্ছে গুগল থেকে, ঠিক আছে? কারণ প্লে স্টোর থেকে ইনস্টল করলে আপনারা ওয়াটারপ্রুফ এটা পাবেন না। সো আপনারা হচ্ছে গুগলে চলে যাবেন। গুগলে চলে যাওয়ার পর ক্রোম ব্রাউজারে এখানে যে গুগলে টাইপিং করবেন D R dot F O N E, doctor phone mode A P K. আমি এখানে লেখাটা লিখে দিচ্ছি, এভাবে সার্চ দিবেন ডক্টর ফোন মোড এপিকে, এটা সার্চ করবেন, ঠিক আছে? এরপর এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো ওয়েবসাইট আসবে। সো এখানে হচ্ছে যে ফার্স্ট ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট থেকে আপনারা হচ্ছে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? সো আমার অলরেডি ডাউনলোড করা আছে, এই জন্য আমি আর দেখাচ্ছি না। এখন আপনারা কি করবেন, সে অ্যাপসের মাধ্যমে চলে যাবেন। আমি এখানে অ্যাপসের মধ্যে চলে আসলাম। অ্যাপসটা দেখেন প্লাস আইকনের, ভালো করে দেখেন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। অ্যাপসটা হচ্ছে প্লাস আইকন সিস্টেম, ঠিক আছে? এখন আমি অ্যাপসটাতে ক্লিক করব। অ্যাপসটাতে ক্লিক করার পর আপনাদের কাছে একটা অপশন আসবে, আপনারা এখানে এগ্রি অপশনে ক্লিক করবেন। এগ্রি অপশনেতে ক্লিক করে দিবেন। সো আমি এগ্রিতে ক্লিক করে দিলাম। এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা নতুনভাবে পেজ আসবে। সো আপনি হচ্ছে এখানে ক্রস চিহ্ন করে দিবেন, এটাতে ক্রস চিহ্ন করে দিবেন, ঠিক আছে? সো আমি ক্রসে ক্লিক করে দিলাম, এরপরে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এখন এরকম যদি আসে আপনি একটু ব্যাক দিবেন, ব্যাক দিয়ে বের হবেন। এখন এখানে দেখেন অনেকগুলো অপশন পাচ্ছেন। আপনি যদি ফটো যদি রিকভারি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি ফটো অপশনে ক্লিক করবেন। আপনি যদি ভিডিও যদি রিকভারি করতে চান, ভিডিও যদি রিকভারি করতে চান তাহলে সেক্ষেত্রে ভিডিও অপশনে ক্লিক করবেন। যদি আপনার মোবাইলের দুই বছর আগে পিকও যদি ডিলিট হয়ে যায় তাহলে সেই পিকগুলো এই অ্যাপসের মাধ্যমে আপনি রিকভারি করতে পারবেন। আর ভিডিও যদি দুই বছর আগে ভিডিও যদি ডিলিট হয়ে যায় সেই ভিডিওগুলো কিন্তু আপনি রিকভারি করতে পারবেন। তবে এখানে একটা বিষয় হচ্ছে, আপনি যে মোবাইল থেকে কাজ করতেছে সেই মোবাইলের পিক হতে হবে। দেখা যাচ্ছে আপনার মোবাইলের পিক ডিলিট হয়ে গেছে গ্যালারি থেকে, কিন্তু আপনি অন্য একটা মোবাইল থেকে ট্রাই করতেছেন, তাহলে সেক্ষেত্রে আপনি রিকভারি করতে পারবেন না। মনে করেন আপনার মোবাইলে তিন বছর আগের পিক ডিলিট হয়ে গেছে, সে তিন বছর আগের পিকগুলো ব্যাক পাবেন এবং এই অ্যাপসের মাধ্যমে সেই মোবাইল থেকে আপনার রিকভারি করতে হবে। কিন্তু আপনার মোবাইলের পিক ডিলিট হয়ে গেছে কিন্তু অন্য মোবাইল থেকে রিকভারি করলে সেক্ষেত্রে হবে না, ঠিক আছে? সো এখন কি করবো আমি, ওইখানে আরেকটা অপশন আছে, আপনি এটাতে অ্যালাউ করে দিবেন। নিচে একটা অপশন পাচ্ছেন দেখেন, allow access to manage all file, on করে দিবেন। এরপর আমি ফটো অপশনে ক্লিক করব। সো এখানে যদি অ্যালাউ চাই, যদি অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর এরপর এখানে আপনি কি করবেন, এটা অন করে দিবেন, allow access to manage all on, এটা অন চালু করে দিবেন। এরপর আবার ব্যাক আসবেন, ব্যাক আসার পর আবারও ফটো অপশনে ক্লিক করবেন। ফটো অপশনে ক্লিক করার পর দেখেন এখানে স্ক্যানিং নিচ্ছে। অর্থাৎ একটা জিনিস মনে রাখবেন, আপনার মোবাইলে বর্তমানে যে পিকগুলো আছে সেই পিকগুলো এখানে চলে আসবে এবং আপনার দুই বছর আগে, তিন বছর আগে কিংবা দুই দিন আগে যে পিকগুলো ডিলিট হয়ে গেছে সে পিকগুলো এখানে অটোমেটিক্যালি চলে আসবে। তবে এখানে আপনাদের থেকে একটু ওয়েটিং লিস্টে থাকতে হবে, কারণ যেহেতু আপনি দুই বছর আগের পিক ডিলিট রিকভারি করবেন, তিন বছর আগের পিক রিকভারি করবেন, তার মানে এই তিন বছর পর্যন্ত আপনার মোবাইলে কত হাজার পিক আপলোড ডিলিট হয়েছে সেটা আপনি একটু চিন্তা ভাবনা করে দেখেন। এই জন্য আপনাদের একটু অপেক্ষা করতে হবে এটা কমপ্লিট হওয়ার জন্য। দেখেন আমার এখানে অলরেডি বারো হাজার প্লাস হয়ে গেছে। সো এটা আরো লোডিং নেবে, লোডিং যখন নেওয়া শেষ হয়ে যাবে তখন এটা এখানে স্ক্যানিং কমপ্লিট লেখা উঠবে, ঠিক আছে? তারপর আমি আপনাদেরকে শর্টকাটে বোঝানোর সুবিধার্থে যদি মনে করেন এখানে যে পিকগুলো শো করতেছে, যদি মনে করেন সে ডিলিট হওয়া পিকটা এখানে আপনার দেখা যাচ্ছে, তাহলে তার কোনো কথা নাই। আপনি হচ্ছে কি করবেন, সে পিকটার মধ্যে আপনি টাচ করবেন। মনে করেন আমি এই পিকটার মধ্যে টাচ করব, মনে করেন এটা আমার ডিলিট হওয়া পিক, এটার মধ্যে আমি টাচ করব। সো আমি এটাতে টাচ করলাম। টাচ করার পর টাচ করার পর আপনার থেকে এরকম একটা অপশন আসবে। দেখেন এখানে একটি রিকভার অপশন পাচ্ছেন, দেখেন রিকভার। আপনি এখন রিকভার অপশনে ক্লিক করবেন। রিকভার অপশনে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা পেজ আসবে। এখানে স্টোরেজ, ডক্টর ফোন আছে, ফোন আছে, আপনি কোন ফোল্ডারে সেভ করতে চাচ্ছেন, অথবা এখানে আপনি লিখে দিতে পারবেন নিউ ফোল্ডারে, ঠিক আছে? সো আপনি যেটা দিতে চাচ্ছেন এটাতে সিলেক্ট করবেন। সো আমি এখানে স্টোরেজ ডক্টর ফোন যেটা সেটাতে ঠিক আছে ওটাতে রাখলাম। এরপর আপনি কি করবেন, সেভ অপশন দিয়ে দিবেন, ঠিক আছে? সো আমি এখানে সেভ অপশন দিয়ে দিলাম। সেভ অপশন দিয়ে দিলে এটা হচ্ছে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে? এটা অলরেডি সেভ হয়ে গেছে, রিকভারি সাকসেসফুলি। সো আমি এখানে এখন গ্যালারিতে গিয়ে দেখাবো।
সো অলরেডি আমি গ্যালারিতে গেলাম। গ্যালারিতে আসার পর আমার প্রত্যেকটা ফোল্ডারগুলো এরকম শো করবে। তো ওই নামে সফটওয়্যার নামে একটা ফোল্ডার শো হবে এখানে। যেমন এখানে ক্লিক করলাম, দেখেন এখানে ডক্টর ফোন, ডক্টর ফোন নামে অটোমেটিক একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে? এখানের মধ্যে ক্লিক করবেন। এখন দেখেন আমি যে পিকটা রিকভারি করছি সেই পিকটা কিন্তু এখানে চলে আসলো, ঠিক আছে? সো এভাবে হচ্ছে মূলত হচ্ছে আপনার তিন বছর আগের পিকও যদি গ্যালারি থেকে যদি ডিলিট হয়ে যায়, সেটা হচ্ছে আপনি খুব শর্টকাটভাবে আপনি অ্যাপসের মাধ্যমে রিকভারি করতে পারবেন। অ্যাপসটা হচ্ছে খুবই কার্যকরী, আপনারা এটা প্র্যাকটিক্যালি ট্রাই করতে পারেন, কারণ এটা হচ্ছে আমি কথা যেটা বললাম সেটা আপনারা কাজকর্মে মিল পাবেন, ঠিক আছে? অ্যাপসটার নাম হচ্ছে ডক্টর ফোন। যাদের যাদের গুরুত্বপূর্ণ পিকচার গ্যালারি থেকে ডিলিট হয়ে গেছে, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট গ্যালারি থেকে ডিলিট হয়ে গেছে, তারা চাইলে এই অ্যাপসের মাধ্যমে আপনারা রিকভারি করতে পারবেন। এটা হচ্ছে খুব কার্যকরী একটা অ্যাপস। সো যাই হোক, আজকে ভিডিও থেকে যদি কোনো কিছু যদি উপকৃত হন, কোনো কিছু যদি শিখতে পারেন, অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মন্তব্য জানাবেন। আর এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন, সে অনুযায়ী আমি ভিডিও করার জন্য চেষ্টা করব। যারা পেজ থেকে দেখতে পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের জন্য নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।